হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। Hope you doing well. You watching my channel Sunny The Traveller. এখন বাজে রাত্র 3টা। আমরা রওনা দিয়ে দিলাম হচ্ছে ভিয়েতনামের উদ্দেশ্যে। বাই রোড আমরা লাওস থেকে ভিয়েতনাম যাব। আর আপনারা যারা আমাদের লাওস সিরিজগুলো দেখেন নাই, লাওসের ভিডিওগুলো দেখেন নাই, তাদেরকে অনুরোধ করব আমাদের প্লেলিস্টে গিয়ে লাওসের ভিডিওগুলো দেখার জন্য। সেখানে জানতে পারবেন আমরা কীভাবে কম টাকায় কোথায় কোথায় গেলাম, কীভাবে বাইক রেন্ট করলাম, ইচ অ্যান্ড এভরিথিং পেয়ে যান আমাদের ভিডিওতে। তো আমাদের যেহেতু আমি অনেক লেট ভিডিওগুলি ছাড়ছি, আমার অনেকগুলি ভিডিও আমি পাচ্ছিলাম না, তাই দিতে পারছি না। সেটা হচ্ছে যে কোথা থেকে আমরা এই ইয়াটা রেন্ট করেছি, আপনার পাকসি সিটি থেকেই আপনারা এটা হচ্ছে অনেকগুলি এজেন্ট পাবেন, অনেক এজেন্ট পাবেন দোকানের মতন, তাদের কাছ থেকে আপনারা এই টিকিটগুলি বুক করতে পারেন। পাকসি সিটি থেকে ডাইরেক্ট আপনাকে দানাং ইয়েতে নিয়ে দিবে, হচ্ছে দানাং পর্যন্ত দিয়ে দিবে, তো দানাং বাস স্টেশন পর্যন্ত নিয়ে নামিয়ে দিবে। সেক্ষেত্রে আপনার পুরো খরচ পড়বে বাংলাদেশের টাকায় পার পারসন 2900 টাকা, ঠিক আছে? 2900 টাকায় আপনাদের দানাং সিটি পর্যন্ত পৌঁছে দিবে পাকসি থেকে। আর এটা হচ্ছে বেস্ট ওয়ে, ঠিক আছে? তো পাহাড়ের পথ ধরে সকাল সকাল আপনাদের ঠিক 12টার ভিতরে আমাদের পৌঁছে দিল হচ্ছে লাওস ইমিগ্রেশনে। আর যারা ভিয়েতনাম যাবেন পাকসি থেকে, অবশ্যই একটা মাথা রাখবেন যে রাত্র করে খুব ভোর রাত্রে আপনাদের রওনা দিতে হবে। আর হচ্ছে আমরা পৌঁছে গেলাম, পৌঁছে যে আমাদের জন্য একটা ব্যাড নিউজ, যে আমার সাথে সুমন, ওর মনটা খারাপ, কারণ কিসের জন্য ওর ই ভিসা ছিল, ওর অ্যাপ্রুভাল ছিল, এয়ারপোর্ট অ্যাপ্রুভাল। আপনারা কেউই বর্ডারে অ্যাপ্রুভাল নিয়ে আসবেন না, অবশ্যই ই ভিসা নিয়ে আসবেন। আমার ই ভিসা ছিল তাই আমাকে ক্রস করতে দিবে, কিন্তু ওকে দেয়নি। তো দেখতে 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 প্রায় 4 ঘন্টা পথ অতিক্রম করার পর আমরা লাওস বর্ডার এসেছি। বর্ডার থেকে আরও প্রায় 3 ঘন্টা পথ অতিক্রম করার পর আমরা ভিয়েতনাম চলে আসছি। তো ভিয়েতনামে এখন পাহাড়ি পথ দিয়ে শহর দিকে আমরা এগোচ্ছি। ভিয়েতনামটা আসলে অনেক সুন্দর। আর এই মিনি ভ্যানগুলি আসলে ভ্যানওয়ালারাই আপনাকে ডেকে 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 আপনি বর্ডার ক্রস করবে, বর্ডারের পরে গাড়ি যাবে, সব কিছু ওরাই করবে, আপনি জাস্ট ইনস্ট্রাকশন ফলো করবেন। আর ইংলিশের প্রচুর অসুবিধা, অনেক প্রবলেম, বাড়তি কোনো কথার বলার প্রয়োজন নেই, তারা অনেক পোলাইট, আপনার ইশারা ইঙ্গিতে বুঝে নিবে আপনি কি বলতে যেতেছেন, আপনি কি করতে যাচ্ছেন। আর হচ্ছে বর্ডারের ভিতরে বর্ডার ইমিগ্রেশন পুলিশ পর্যন্ত মানে ইংলিশে কথা বলতে পারে না, একটা বিশাল প্রবলেমের ব্যাপার, যেটা নিয়ে আমাদের অনেক প্রবলেম ফেস করতে হয়েছে। আমাদের জন্য গাড়ি অনেক লেট হয়েছে, কারণ আমার সাথে লোকরে কি করবে, তারা পাকসি পাঠাবে না কি করবে, এটার জন্য তারা নানা রকমের টেনশনে ছিল। যাই হোক, পরবর্তীতে ওকে আমরা আবার পরবর্তীতে পাকসি সিটিতে পাঠাই, সেখান থেকে আমি বিমানের টিকিটের মাধ্যমে নিয়ে আসি। সে একদিন পরে আসবে, আগামীকাল, I mean আগামীকাল ওর সাথে আমার দেখা হবে, আগামীকাল না, ওর সাথে দেখা হবে আমার পরশু। ও হচ্ছে চলে যাবে হচ্ছে হ্যানয়। আমি দানাং ঘুরে টুরে তারপর আমি হ্যানয় যাব। তো যাই হোক, আপনারা অবশ্যই এই জিনিসটা মাথায় রাখবেন, কেউ আসার সময় অ্যাপ্রুভাল নিয়ে আসবেন না। বাই রোড অ্যাপ্রুভাল আপনাকে অ্যালাউ করবে না। অবশ্যই আপনাকে বাই রোডে ই ভিসা থাকতে হবে বা স্টিকার ভিসা। এটা সমস্ত বর্ডারের ক্ষেত্রে আমি যতটুকু দেখলাম সবার ক্ষেত্রে একই জিনিস। আর হচ্ছে দেখতেই পারছেন ভিয়েতনামের গ্রামগুলো অসম্ভব সুন্দর। আমরা যতটুকু যাচ্ছি, আর হচ্ছে পাহাড় পর্বত টানেল, একটার পর একটা মনোরম দৃশ্য, মনকে এত দারুণ অনুভূতি দিছে, মানে এক অন্যরকম একটা ফিলিংস ছিল। আর বাসে লোকালরা প্রচুর উঠে, লোকালরা লোকালের মতো নেমে যায়। খানিকটা আমার ডর লেগেছিল, পাহাড়ের ভিতরে আমি একা ছিলাম, আর কেউই ছিল না, ড্রাইভার হেল্পার ছিল। পরবর্তীতে আবার আস্তে আস্তে লোক উঠতেছিল। তো যাই হোক, ঘাবড়ানোর কিছু নেই। আর হচ্ছে ইমিগ্রেশনের থেকে নিয়ে ট্রাভেল অথরিটির কাছে সব জায়গায় আপনার ইয়া থাকে, যে ডকুমেন্টগুলি থাকে। তো সো আপনার টেনশন করা বা ভয় পাওয়ার কিছু নেই, সুন্দরভাবে আপনারা বর্ডার ক্রস করতে পারেন। আপনারা যদি ইলিগাল না হন সেক্ষেত্রে আপনাদের কোনো প্রবলেম হবে না। যেহেতু আমার হয় নাই সেহেতু আপনাদের হবে না। একটু প্রশ্নের সম্মুখীন হতে হয়, তারা একটু ঝামেলা হয়, হ্যাসেল হয় যে তারা ইংলিশ জানে না, এতটুকু নেই, আর বাকি সব কিছুই নর্মাল। গুড।
এই সেই দানাং। ওকে, ফাইনালি ভিয়েতনাম দানাংয়ের কাছে চলে আসছি। এতটা পথ জার্নি, এতটা ক্লান্তি ছিল, কিছুক্ষণ আগেও মানে এতটা খারাপ লাগতেছিল, ক্লান্তি ছিল ভিতরে, নিজেকে ধরে রাখতে পারছি না। জাস্ট হঠাৎ করে চোখটা খুললো আর দেখলাম দানাং, মানে লাস্ট একদম মাইন্ডটা পুরো ফ্রেশ হয়ে গেল, সকল ক্লান্তি মনে হচ্ছে দূর হয়ে গেল। Man, it's good. আমার চোখগুলো দেখে বুঝতে পারতেছেন কি অবস্থা, কি পরিমাণ হলুদ হয়েছে, মানে পানি শূন্যতায় ভুগছি। আর হচ্ছে ঠিক মতন তো হালাল ফুড পাচ্ছি না, তারপরও মানে এতটা শান্তি লাগতেছে, মানে বইলা বুঝাতে পারবো না যে ফাইনালি চোখের সামনে দানাং।
একটা নিউজ আপনারা মাথায় রাখবেন যে এই ট্যাক্সিগুলি আপনাদেরকে নিয়ে যাবে হচ্ছে Da Nang bus station. Bus station থেকে আপনাদের গ্র্যাবের মাধ্যমে একটা উবার ট্যাক্সি বা হচ্ছে বাইকে করে আপনাদের যেতে হবে দানাং সি বিচ ওখানে। তো আমাদের বাস স্টেশন নামায় দেওয়ার পর আমি একটা গ্র্যাবের মাধ্যমে একটা ট্যাক্সি নিয়ে নিই। ট্যাক্সি নিয়ে চলে যাই হচ্ছে আপনার দানাং বিচ। যে কেউকে আপনি বললে হবে, সেখানে আপনি যে বিচটা চুজ করেন আপনি সেটাই আপনি ইয়া করবেন। আমার হোটেল আগে থাকতে বুকিং ছিল, আমি অ্যাড্রেস দেখাই দিছি, আমার একদম বিচের সাথে ছিল। ওকে, আপনাদের দেখিয়ে দিই, এটা হচ্ছে আমার হোটেল, যেটা আমার পার নাইট পড়েছিল বাংলা টাকায় 2900 টাকা, মানে বাংলা টাকায় পড়েছিল 3000 টাকাই ধরা যায়, কারণ 2900 সামথিং মানে পড়েছিল, 3000 টাকাই ধরে নেন।
ওকে, আমি রুমটা দেখাচ্ছি। এটা হচ্ছে একটা কিচেন করা আছে, এটা হচ্ছে বসার জায়গা।
আর হচ্ছে তা দেখতেই পাচ্ছেন রুমটা এত সুন্দর ছিল, মানে আমার একার জন্য একটা মানে সুইট, মানে অন্যরকম, কিচেন থেকে নিয়ে সব কিছু ইচ অ্যান্ড এভরিথিং আছে।
Now it's a bed, it's a washroom.
আর হচ্ছে ওয়াশরুমটাও খুব ভালো ছিল, মনোরম ছিল। আসলে একটা জায়গার ভিতর ওয়াশরুম যদি ভালো না থাকে, মানসিকতা এমনি ভালো থাকে না।
Okay, fine.
তো যাই হোক, ওয়াশরুমটা অনেক ভালো ছিল এবং ইয়াটাও ভালো ছিল।
This one is more interesting.
হোটেলটা একদম আমার বিচের পাড়ে ছিল একদম।
It's a view.
Sea beach একদম ভিউ ছিল, একদম বিচের বরাবর ছিল।
Oh,
তো এখান থেকে শাওয়ার টাওয়ার নিয়ে এখন আমি ফ্রেশ ট্রেশ হবো। ফ্রেশ ট্রেশ হয়ে একটু রিল্যাক্স হয়ে বিকালের দিকে বের হবো হচ্ছে বিচটা ঘুরে দেখানোর জন্য। এই যে আমাদের হোটেল ছিল, হোটেল থেকে বের হয়েছি।
okay, fine. এটা হচ্ছে আমার হোটেল।
এই যে একটুখানি হাঁটতে পরে দেখতেই পারছেন একদম বিচের পাড়েই আমার হোটেল।
তো হোটেল থেকে বেরোলাম,
তো ভালো, সবচেয়ে বড় কথা হচ্ছে মানে এক্সট্রা কোনো পেইন নাই এখানে।
যেহেতু একটু আজকে আসতে একটু লেট হয়ে গেছে গা।
এখন সিজন হচ্ছে অফ সিজনের মতনই বলা যায়, মানে পুরো, যার কারণে হোটেল রেন্টটা একটু কম।
তো এখন ফাইনালি চলে আসলাম দানাঙে।
নর্মালি এই জায়গার হোটেল হচ্ছে ৫,০০০ টাকার নিচে, ৫ থেকে ৭,০০০ টাকার নিচে বাংলা টাকা পাবেন না। আমি একটু কথা বলে, যেহেতু অফ ছিল, আমি আবার হোটেলের সামনে এসে বুকিংটা ক্যান্সেল করছি।
স্কুল
ক্যান্সেল করে নিজে গিয়ে কথা বলে নিয়েছি। কথা বলাতে আমার বুকিংয়ের থেকে আমার ২,০০০ টাকা কম পাইছি আমি হচ্ছে সরাসরি কথা বলে। আর হচ্ছে আপনারা চেষ্টা করবেন অবশ্যই এই হ্যাকটা ফলো করার জন্য। আমি প্রায় সময় করি যে বুকিং করে রাখি, করি, তারপরে যাই, গিয়ে তাদের সাথে কথা বলি।
হচ্ছে আমার হোটেল থেকে একটু সামনে আসলেই
কথা বলে যদি বুকিং রুম খালি আছে, দেন বুকিংয়ের কথা বাদ দিয়ে দেন হচ্ছে বার্গেনিং করার চেষ্টা করি। বার্গেনিং করে রুম নেই। আর যদি বার্গেনিং না পাই, যদি রুম পাই, তখন বুকিংটা দেখাই যে আমি তো আগে বুকিং করেছিলাম। তা আপনারা এই জিনিসটা করতে পারেন। এই জিনিসটা করলে আপনাদের টাকা কমবে। আর এই যে বিচের পাড়ে সাইকেল রাখা আছে, কেউ চাইলে এটা নিয়ে মানে টাকা পে করে সাইকেল চালাতে পারে। আর হচ্ছে এই জায়গার ভিতরে পর্যটন একটু, টুরিস্ট একটু কম, কারণ জন্য এখন যেহেতু অফ সিজন, নয়তো এই জায়গার ভিতরে প্রচুর পরিমাণ লোক থাকে। তারপরে যে লোক কম আছে তাও না, জলপাঠা জলপরির অভাব নেই, প্রচুর পরিমাণ জলপাঠা দেখতে পারবেন আপনারা, জলপরি দেখতে পারবেন। তো যাই হোক, আমার কাছে বিকালের পরিবেশটা অনেকটাই ভালো লেগেছে। ঠান্ডা ছিল একদম, ওয়েদারটা একদম ওরাম ছিল, আর হচ্ছে মানে অন্যরকম একটা ফিলিং ছিল। ছবিগুলিও ভালো আসতেছিল, ভিডিওগুলিও ভালো আসতেছিল। আর আপনারা চেষ্টা করবেন যে বিমান ফেয়ার কম কিভাবে করা যায়।
ও ম্যান,
বিমান ফেয়ার ট্যুরে ঘোরার জন্য বিমান ফেয়ার হচ্ছে একটা বড় একটা সাবজেক্ট। তো আপনারা যদি বাই রোড এইভাবে ট্রাভেল করেন, দেন আপনাদের বিমান ফেয়ারটা অনেক কমে যাবে। আমি যেই জিনিসটা করেছি, দেখেন মাত্র আমার কত টাকা পড়লো, ৩,০০০ টাকা পড়লো। ধরেন ৩,০০০ টাকা আর রাস্তায় খাওয়া দাওয়া, তো ৩,০০০, ধরেন ৩,০০০, ৩১০০ বা ৩২০০ টাকায় ধরেন না বাংলা টাকায় আমি চলে আসলাম একদম দানাং সিটিতে। ও সরি, এখানে ইয়া ভাড়া আছে, আপনার ট্যাক্সি ভাড়া আছে, ট্যাক্সি ভাড়া বাংলা টাকা আরও ৫০০ টাকা ধরেন, চলে আসলাম। তো আমার কাছে ফিলিংসটা অন্যরকম ছিল, ভালোই লাগতেছিল। দানাং আসলেই মানে ভিয়েতনাম যে পৃথিবীর অন্যতম শান্তির দেশ এবং সুন্দর দেশ, ওয়ার্ল্ডের ১ নম্বর। আপনারা আসলে বুঝতে পারবেন মানুষ কি পরিমাণ ভদ্র এবং হচ্ছে যাকে বলা হয়।
চলে আসলাম ভিয়েতনামের মহারাজ হোটেলে। এটা হচ্ছে একমাত্র এদিকের ভিতরে হচ্ছে একটা ইন্ডিয়ান রেস্টুরেন্ট। দেখা যাক খাবার খেয়ে কীরকম লাগে। ফাইনালি ওকে, অর্ডার করছে। এখানে হচ্ছে এটা হচ্ছে চিকেন কারি, এটা নিয়েছে হচ্ছে 1,29,000 ডং, আর রাইস হচ্ছে 40,000 ডং, আর এটা হচ্ছে চিকেন পরোটা বাটার। এত সুন্দর ঘিয়ের ঘ্রাণ আসতেছে, বলে যেতে বোঝাতে পারবো না। It's good. R try করে দেখি খাবারটা কেমন হয়। মহারাজ রেস্টুরেন্ট, অবশ্যই যারা খেতে চান এখানে চলে আসবেন, যারা দানাঙে উঠবেন তারা অবশ্যই এখানে আসবেন। একদম বিচের সাথেই দেখতে পারেন হচ্ছে নাইট মার্কেট, হচ্ছে নাইট লাইফ এখানে, এটা দানাংয়ের। তো পর্যটন শূন্য ছিল দেখে, পর্যটন কম ছিল দেখে একটু ভিড়ভাট্টা কমই ছিল। এটা হচ্ছে ইয়ের দানাংয়ের street food market, night market, রাতের মার্কেট। Welcome. Street food দিয়া বসে রয়েছে। কাস্টমার থাইল্যান্ডের তুলনায় কম, কিন্তু আমার কাছে সবচেয়ে সুন্দর এই জায়গারই মনে হইতেছে। এই পর্যন্ত ছিল এটা। এখানে মানুষ দিনে প্রচুর থাকে, রাত্রে মানুষ থাকে না তেমন, কারণ রাত্রে হচ্ছে এই জায়গার নাইট লাইফটা অতটা রঙিন না।
ঘোরা হচ্ছে, পৃথিবী দেখা হচ্ছে অন্যরকম একটা আনন্দের। আপনি বিভিন্ন রকম মানুষ পাবেন, বিভিন্ন রকম কালচার পাবেন, যাদের সাথে ওঠা বসাতে আপনি অনেক কিছু শিখতে পারবেন, অনেক কিছু জানতে পারবেন, আপনার ভিতরে অনেক কিছু চেঞ্জিং আসবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে দেশের প্রতি ভালোবাসা জন্মায় আপনি যখন দেশের বাইরে যাবেন। যাই হোক, আজকে এই পর্যন্তই। আপনারা যারা আমার লাওস সিরিজ দেখেননি তাদের অনুরোধ করবো যে প্লেলিস্ট থেকে লাওস সিরিজটা দেখার জন্য এবং কীভাবে কম টাকায় পুরো পৃথিবী ঘুরবেন, আমার চ্যানেলের সাথে থাকুন এবং আমাদের সাথে থাকুন। কিপ ওয়াচিং এবং কিপ ট্রাভেলিং। I hope আপনাদের ভালো লাগবে। আর হচ্ছে সস্তাতে কিভাবে পুরো পৃথিবী দেখা যায়, কিভাবে কোথা থেকে কোথায় যাবেন, কিভাবে বিমান টিকিট করবেন, কিভাবে ভিসা করবেন, ইচ অ্যান্ড এভরিথিং পাবেন আমার এই চ্যানেলের মাধ্যমে। আমি সমস্ত ধরনের ইনফরমেশন দেবো। আর যদি কারো কিছু জানার ইচ্ছা থাকে আমাকে অবশ্যই কমেন্ট করতে পারেন, আমি কমেন্টের উত্তর দিব এবং আপনাদের জানিয়ে দিব যে কিভাবে কোথা থেকে কিভাবে আসবেন, কত টাকা লাগবে, কোথায় যাবেন, কোথায় থাকবেন, কিভাবে ট্রাভেলিং করবেন, সব কিছু জানতে পারবেন। I hope আপনাদের ভালো লাগছে। ভালো থাকবেন, Sunny The Traveller সাথে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।